দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি দেশ ছেড়ে পালান নাই। উনি বলেছিলেন, এই দেশ আমার, মাটি আমার, বাইরে আমার কোনো বাড়ি ঘর নাই, আমার কোনো প্রভু নাই, আমি বাইরে যেতে পারবো না। আর আজকে দেখেন আরেকজন তথাকথিত নেত্রী, তিনি তার নেতা কর্মীদেরকে জেলে সেই ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। আবার বলছেন কি জানেন, চট করে চলে আসবো। এই 17 বছরে কমপক্ষে 34 বার গ্রেপ্তার হয়েছি ভাই। বিনা দোষে আমরা মাসের পর মাস জেল খেটেছি, তার বিচার আমরা ইনশাআল্লাহ করব। bnp একটি গণতান্ত্রিক দল, bnp ফ্যাসিস্ট দল নয়। আজকে এই কারণে আওয়ামী লীগের নেতৃবৃন্দ গ্রেপ্তার হচ্ছেন এবং ফ্যাসিস্ট দলের সদস্য হিসেবে, চোরাকারবারি হিসেবে, মানি লন্ডারিং ভাষা হিসেবে তারা মার খাচ্ছেন। আমাদের নেতা কর্মীরা আমরা ইনশাল্লাহ কখনো মারের মুখে আমরা পড়ি নাই, ইনশাল্লাহ পড়তেও হবে না। আমার দল গণতন্ত্রে বিশ্বাস করে, আমার নেতা গণতন্ত্রে বিশ্বাস করে, আমার নেত্রী গণতন্ত্রে বিশ্বাস করে। যখন সুযোগ পেয়েছে মানুষ, যেখানে পেয়েছে সেখানেই গণপিটুনি দিয়েছে। আপনার খেয়াল করেছেন না এটা? জেলখানায়, রাস্তায়, যেখানে পেয়েছে গণপিটুনি দিয়েছে। একজন নেত্রী তার কর্মীদের জন্য দেশে থেকে গেলেন, বিদেশে পালালেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি দেশ ছেড়ে পালান নাই। উনি বলেছিলেন, এই দেশ আমার, মাটি আমার, বাইরে আমার কোনো বাড়ি ঘর নাই, আমার কোনো প্রভু নাই, আমি বাইরে যেতে পারবো না। আর আজকে দেখেন আরেকজন তথাকথিত নেত্রী, তিনি তার নেতা কর্মীদেরকে জেলে সেই ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। আবার বলছেন কি জানেন, চট করে চলে আসবো। আমাদের বাংলাদেশের জনগণ আপনার অপেক্ষায় আছে, কারণ আমাদের নেত্রীকে আপনি দীর্ঘদিন জেলে রেখে মৃত্যু শয্যায় ফেলে দিয়েছেন। আমরা আপনাদেরকে এতদিন জেলে রাখবো না, আমরা শুধু বিচার করব। এই দেশের জনগণ আপনার বিচার করবে। এই দেশের মানুষের হত্যার, খুনের, এই আমরা এই মঞ্চে যারা আছি, মঞ্চের বাইরে আছেন, বিনা দোষে আমরা মাসের পর মাস জেল খেটেছি, তার বিচার আমরা ইনশাআল্লাহ করব। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ এই কয়েকদিন যাবৎ বেশ কিছু তারকা গ্রেপ্তার হচ্ছেন, আপনারা দেখেছেন না? বেশ কিছু গ্রেপ্তার হচ্ছে। আওয়ামী লীগের তথাকথিত নেতৃবৃন্দ, আওয়ামী লীগের চামচা বৃন্দ গ্রেপ্তার হচ্ছেন। যখন সুযোগ পেয়েছে মানুষ, যেখানে পেয়েছে সেখানেই গণপিটুনি দিয়েছে। আপনারা খেয়াল করেছেন না এটা? জেলখানায়, রাস্তায়, যেখানে পেয়েছে গণপিটুনি দিয়েছে।
আমি আজকে অত্যন্ত আল্লাহর রহমতে, আল্লাহর সাহায্য কামনা করে এই কথা স্পষ্ট বলতে চাই, এই মঞ্চে আমরা যারা আছি, আমাদেরকে গ্রেপ্তার করেছিল, বারবার গ্রেপ্তার করেছে। এই 17 বছরে কমপক্ষে 34 বার গ্রেপ্তার হয়েছি ভাই। কই আমি যখন গ্রেপ্তার হই, আমাদেরকে যখন জেলে নেয়, আমাদের যখন কোর্টে আনে, মির্জা ফখরুল ইসলামকে যখন কোর্টে আনে, যখন আমার রহমানকে কোর্টে আনে, যখন আমার নেতৃবৃন্দ কোর্টে আনে, সবাই তো ফুল দিয়ে বরণ করেছে আমাদের। আমাদেরকে সাংবাদিক ভাইরা বলছে, আব্বাস ভাই হাত দেখান, হাত দেখান। আমরা হাত দেখিয়েছি, আমরা বীরের মতো গিয়েছি জেলের মধ্যে, জেল থেকে বীরের মতো বেরিয়ে এসেছি। আজকে ওরা কেন মার খাচ্ছে? মার খাচ্ছে এই কারণে, আমার দেশ নেত্রী গণতন্ত্রকে ভালোবাসেন, আমার দল গণতন্ত্রকে ভালোবাসে। যখন সময় হয়েছে এই পল্টনে মিটিং করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া 1996 সালে ক্ষমতা হস্তান্তর করেছেন। তিনি তো ক্ষমতা হস্তান্তর না করলেও পারতেন, তিনি তো হাসিনার মতো ক্ষমতা দখল করে থাকতে পারতেন, কিন্তু তিনি ক্ষমতা হস্তান্তর করেছেন, কারণ তিনি গণতন্ত্রে বিশ্বাস করেন। আজকে সকালবেলা সোশ্যাল মিডিয়ায় দেখলাম একজন দায়িত্বশীল ব্যক্তি বলছেন একটি তৃতীয় দলের কিংবা তৃতীয় শক্তির প্রয়োজন আছে। আমি দেখলাম, আমি ওনার এই কথাটা বুঝতে পারলাম না উনি কি বলতে চান। ওই জায়গায় বসে, ওই অবস্থানে বসে ওনার মতো ব্যক্তি এই কথাটা কি করে বলেন? আমি কিছু বলবো না, আমি শুধু বলবো জাতির সামনে আপনি আপনার এই বক্তব্যের ব্যাখ্যাটা দয়া করে তুলে ধরবেন, নইলে জাতির মনে সন্দেহের সৃষ্টি হবে। আমাদের নেতা bnp মহাসচিব বারবার বলছেন আমরা আপনাদেরকে সময় দেব, যথাযথ সময় দেব, আমরা প্রয়োজনীয় সময় দেব। তার অর্থ এই নয় যে আজীবন আপনাদেরকে আমরা সময় দেব, এই কথা মনে রাখতে বললে হবে না। কিন্তু আপনার ওই বক্তব্যে মনে হচ্ছে আপনার ওদের আজীবনই ক্ষমতায় থাকতে চান। সেই চিন্তা করবেন না, সেই দুঃশাসন, সেই দুশ্চিন্তা করলে কিন্তু ভুল চিন্তা করবেন। করেন না, 1000 রাজনৈতিক দল করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু এই জায়গায় বসে যে কথা বলছেন এই কথাটা শোভনীয় নয়। আপনি দয়া করে জনগণের সামনে আপনার কথা, আপনার বক্তব্যটা স্পষ্ট করবেন আশা করি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.